তো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। যারা মা বাবাকে ভালোবাসেন অধিক প্রিয়ভাবে, আছে অনেক ক্ষেত্রে, এই দেখেন যারা মা বাবাকে ভালোবাসে, উনি কিন্তু একটা মা বাবার দোয়ার নামে একটা নেমপ্লেট করা হয়েছে। সম্মানিত গাইস, আপনারা চাইলে এরকম করাতে পারবেন। আরও বিভিন্ন ধরনের আপনার ছেলে মেয়ে যে কোনো নামে আপনি বানাতে চান, যেমন প্রিয়জনের নামে একটা বাড়ি করছেন, ওনার নামে লিখতে চান, তাহলে যেমন উনি মা বাবাকে ভালোবাসে, তার জন্য মা বাবার দোয়ার নামে একটা নেমপ্লেট করিয়েছেন। এটা অসংখ্য কালার হয়, এরকম করাতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে এখানে দেখেন একটা কবরস্থানের জন্য নেমপ্লেট করা হয়েছে। ওনার পছন্দ ছিল কালোর ভিতরে ভুরো, যিনি মারা গেছে ওনার নাম ভুলুতে করা হয়েছে, আর সবগুলো কালো করা হয়েছে। তারপর সম্মানিত গাইস, এখানে দেখেন একটা ভিন্ন রকম গলা আছে। যারা প্রবাসী ভাইরা আছে, বিদেশ থাকেন, সম্মানিত গাইস, আপনারা যারা বিদেশ থাকেন প্রবাসী ভাইরা, আপনি একটা স্বপ্নের বাড়ি করছেন, এখন কি নামে দিবেন ওই বাড়িটা, অনেকজনে ডিপ্রেশনে পড়ে যান। সো এরকম একটা ভিডিও নিয়ে আসছি, আপনার পছন্দ অনুযায়ী। আপনি ইতালি থাকেন, ইতালি মেনশন দিতে পারেন। আবার যারা আমেরিকা প্রবাসী ভাইরা আছেন, ওনারা বলতে পারেন যে আমেরিকা প্রবাসী ভাই অমুক নাম, এরকম এক একটা ধরনের করতে পারবেন, এক একটা কালার, যে কোনো কালার নিতে পারবেন। উনি ইতালি থাকে, ইতালি নামে করা হয়েছে। যারা ইতালি কেন, আমেরিকা, কুয়েত, লন্ডন, সৌদিয়ান, যারা যেখানেই থাকেন, তারপর আছে মালয়েশিয়া আছে, ওমান আছে, ওমান প্রবাসী, তারা যদি চান যে একটা স্বপ্নের বাড়ি করছেন, এখন কি নামে দিতে চাচ্ছেন, যেমন আপনি ওমান থাকেন, ওমান প্রবাসী দিতে পারেন, ওমান মেনশন করতে পারেন। তারপর যে যেখানে থাকেন, লন্ডনে থাকেন কিংবা আমেরিকা, যে কোনো জায়গায়, আবার ইতালি, অনেক যে যে দেশে থাকেন ওই নামে করাতে পারবেন। তারপরে এখানে দেখেন আবার একটা আছে কবরস্থানের নেমপ্লেট, এটা কবরস্থানে লাগানো হবে। উপরে লেখা আছে আরবিতে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে আছে একই জনে তিনটা বানাইছে, ওনার পছন্দ হয়েছে, আমাদের ভিডিও দেখছে, ভালো লাগছে, তার জন্য তিনটা একজনে বানাইছে। এটা কেরানীগঞ্জের কদমতলিতে ডেলিভারি যাবে। যারা নতুন বাড়ি করছেন, বাড়ির সামনে একটা দোয়া লাগাতে চাচ্ছেন, যেমন উনি একটা লেখছে আরবিতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দাঁড়া দাঁড়া, নতুন নতুন একটা বাড়ি করছেন, বাড়িটা সুন্দরভাবে বরকতময় রাখতে চাইতেছেন বাড়ির সামনে, তাহলে বরকতময় একটা দোয়া লাগাতে পারেন। যেমন উনি একটা দোয়া লাগাবে বাড়ির সামনে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা চাইলেও এটা লাগাতে পারবেন, বিভিন্ন কালার হবে।